শেষ মুহূর্তের ছুরিকাঘাত, হংকংয়ের বিপক্ষে সেই দুঃস্বপ্ন আবারও ফিরল বাংলাদেশের ফুটবলে। আবারও শেষ মুহূর্তে ভাঙল বাংলাদেশের স্বপ্ন। গোল করে এগিয়ে যাওয়া, তারপর পেছনে পড়ে যাওয়া, আবারও লড়াই করে ফিরে আসা, সবকিছু যেন রূপকথার মতো চলছিল। কিন্তু রূপকথারই মতো হঠাৎ করেই এসে শেষটা লিখে দিল এক তরুণ ফরাসি বংশোদ্ভূত ফুটবলার। ম্যাচের শুরুতেই গোল করে এগিয়ে যায় বাংলাদেশ। গ্যালারিতে তখন উৎসবের ঢেউ, কিন্তু তারপরেই যেন সবকিছু ওলট পালট। একসময় ৩-১ গোলে পিছিয়ে যায় লাল সবুজের দল। তারপরও হাল ছাড়েনি ছেলেরা। শমিত সোমের যোগ করা সময়ের নবম মিনিটে গোল, ম্যাচ ৩-৩। সবাই ভেবেছিল অন্তত একটা পয়েন্ট হাতে আসছে, কিন্তু ফুটবলে এক সেকেন্ডেই সব বদলে দিতে পারে। রেফারির শেষ বাঁশির ঠিক আগেই যোগ করা সময়েরও যোগ করা মুহূর্তে হংকংয়ের ২৩ বছর বয়সী ফরওয়ার্ড রাফায়েল মেরকিস বাংলাদেশের স্বপ্নে ছুরিকাঘাত করেন। একটি পয়েন্টের আশা মিলিয়ে যায় নিঃশব্দে। ম্যাচের পর নিজের দায় স্বীকার করেছেন কোচ হাভিয়ের কাবরেরা। বলেছেন, সব দায় আমার, পুরো দলও নিচ্ছে, তবে সবচেয়ে বেশি দায় আমার। তবুও কোচের কণ্ঠে আশার ঝলক। ১৪ই অক্টোবর হংকংয়ের মাঠে ফিরতি ম্যাচে জিতলে এখনও সুযোগ আছে গ্রুপের সেরা তিনে ফেরার। হার হজম করা কঠিন, কিন্তু এই ম্যাচে লুকিয়ে আছে লড়াইয়ের এক গল্প, যেখানে চোখে চোখ রেখে লড়েছে বাংলাদেশ। হয়তো আজ হেরেছে, কিন্তু আগামীকাল এই হারই হবে ঘুরে দাঁড়ানোর প্রেরণা। আপনি কি মনে করেন, কাবরেরা কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি তার বিতর্কিত সিদ্ধান্তে ম্যাচটা হারল বাংলাদেশ? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।